হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আমার সেই শশা ক্ষেতটিতে নিয়ে এসেছি। বৃষ্টি থামার পরে আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো কালকে আমি দেখিয়েছিলাম যে আমরা কি নিষ্কাশনের পর জমির কীরকম কন্ডিশন আছে। তো এই হচ্ছে আমার জমির অবস্থা। আজকে আমার গাছের বয়স হচ্ছে 35 দিন, 35-36 দিনের মতো। আপনারা দেখতে পাচ্ছেন আমার আজকে দু তিনটি গাছে ফুল চলে এসেছে এই জমিতে। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। এটি হচ্ছে আমাদের স্মার্ট বয় জাতের শসা। আসলে স্মার্ট বয় জাতের পারফরমেন্স খুবই ভালো। ছোট্ট গাছেই দেখা যাচ্ছে অনেক ফুল জালি চলে এসেছে। আশা করছি আর এক সপ্তাহের মধ্যে অনেক ফুল ফুটবে। দেখা যাক সামনে কীরকম ফলন হয়, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ওইদিকে আরেকটি গাছ আছে, ওদিকে ওখানে ফুল চলে এসেছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও একটি ফুল জালি চলে এসেছে। আসলে বৃষ্টির পরে জমির অবস্থা এখন অনেকটাই স্যাঁতস্যাঁতে, এখনও শুকায়নি। তো এই অবস্থায় জমিতে আসলে ছত্রাকনাশক স্প্রে দেওয়া প্রয়োজন। আমি গতকালকে দিতে পারিনি, তবে আজকে বিকেলের দিকে আমি এই জমিতে ছত্রাকনাশক এবং কিছু কীটনাশক স্প্রে করব। এবং এ পর্যন্ত এই জমিতে আমি দুইবার স্প্রে করেছি। আজকে যদি স্প্রে করি তাহলে এটা হবে 3 নম্বর স্প্রে। শসা চাষে আসলে সিডিউল স্প্রে খুবই জরুরি, কিন্তু বৃষ্টির কারণে আমার সিডিউল স্প্রে একটু ব্যাঘাত ঘটেছে। তো দেখা যাক, আজকে হয়তো আমরা 3 নম্বর স্প্রে দিব, কারণ এখন ছত্রাকনাশক স্প্রেটা খুবই জরুরি গাছের মধ্যে। তো এই ছিল আমার শসা ক্ষেতের অবস্থা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।